আমাদের শরীরে যখন প্রথম pregnancy টা আসে তখন কিন্তু আমাদের pregnancy টা আসার কিছুদিন আগে আর তার পরবর্তী সময় থেকে কিন্তু প্রচুর পরিমাণে discharge হয়, মানে সাদাস্রাব হয়ে থাকে। এটা কেন হয়? এটা হয় কারণ যাতে বাইরের কোনো ইনফেকশন জীবাণু যাতে জরায়ুতে প্রবেশ করতে না পারে, মানে আমাদের জরায়ু, সার্ভিক্স এগুলোকে মানে ইনফেকশন থেকে দূরে রাখতে, কোনো রকম ভাইরাস থেকে দূরে রাখতে, সার্ভিক্সের রাস্তাগুলো ক্লিয়ার রাখতে কিন্তু এ ধরনের ভ্যাজাইনাল discharge আমরা দেখতে পারি। তাহলে আমরা যেটা কথা, কী ধরনের discharge দেখে বুঝবো যে আমরা কনসিভ করেছি, ঠিক আছে? তো আমি যেটা বলবো তোমাদের সেটা হচ্ছে, মানে আমাদের যে discharge রয়েছে বিভিন্ন রকম কিন্তু বিভিন্ন সময়েই হয়ে থাকে। মানে পুরো মাসের যে আমাদের 28 দিনের পিরিয়ড সার্কেলটা রয়েছে, সেই 28 দিনের সার্কেলের মধ্যে কিন্তু আমরা 3 ধরনের discharge আমাদের শরীরে দেখে থাকি। তার মধ্যে যেটা হচ্ছে প্রথম দিকে, মানে পিরিয়ডের আগ পর্যায়ে যেটা থাকে, পিরিয়ডের আগে তোমরা মানে অনেকটা দিন আগে তোমরা দেখতে পাবে যে মানে আমাদের যে একটা discharge হয় একদম পাতলা জলের মতো, ঠিক আছে? মানে পাতলা, একদমই পাতলা জলের মধ্যে, সেটার মধ্যে কোনো রকম কোনো স্মেল নেই, একদম পাতলা জল, মানে যেটা যদি কোনো কিছুর ওপর তুমি রাখো তাহলে সেটা কোনো কিছুতে কিছু বোঝা যাবে না। তার পরবর্তীতে তুমি যে discharge টা দেখতে পাবে সেটা হচ্ছে তোমার ওভুলেশন টাইমের আগ দিয়ে, মানে তোমার মানে পিরিয়ড, ধরো পিরিয়ডের আগে এক ধরনের দেখলে, তারপর তোমার পিরিয়ডটা হলো, ঠিক আছে? পিরিয়ড হওয়ার পর যে টাইমিংটা রয়েছে তোমার ওভুলেশনের টাইমটা, সেই টাইমটাতে তুমি দেখতে পাবে যে তোমার কিন্তু আরও অন্য রকমের discharge হচ্ছে। তো সেই ওভুলেশনের discharge টা আমরা কি দেখে বুঝবো? সেটা তুমি দেখতে পাবে যে অনেকটা পিচ্ছিল টাইপের, মানে ডিমের যে সাদা অংশটা থাকে সেরকম কিন্তু হয়। এটার মধ্যেও তুমি কোনো রকম কোনো স্মেল দেখতে পারবে না, কিন্তু তুমি যদি এই discharge এর সময় যে আমাদের সাদাস্রাবটা হয় সেটাকে তুমি যদি হাতে ধরে টানো তাহলে কিন্তু এটা অনেকটা লম্বা হয়, ঠিক আছে? এই যে একটা লক্ষণ রয়েছে এটা কিন্তু আমাদের ওভুলেশনের টাইম, মানে এই discharge টা দেখলে আমাদের বুঝতে হবে যে আমাদের কিন্তু এটা ওভুলেশন পিরিয়ড চলছে। অনেকেই কিন্তু আমরা জানি না যে আমাদের ওভুলেশন টাইম কোনটা, বা আমরা টাইমটাকে মেনটেন করতে পারি না ভুলে যাওয়ার কারণে। মানে এই রকমের discharge দেখে কিন্তু তোমরা বুঝতে পারো যে তোমাদের এটা ওভুলেশন টাইম রয়েছে। ওভুলেশন শেষ হওয়ার পরের যে থাকে মানে discharge টা থাকে সেটা তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে অনেকটা ঘন, মানে দুধের সাথে জল মেশালে যেরকমটা হয়, মানে সাদা, হালকা পাতলা ঘন, কিন্তু জিনিসটা পুরোপুরি সাদা রকমের, মানে এটা কোনো কিছুতে পড়লে সেটা বোঝা যাবে, ঠিক আছে? এই যে রয়েছে এটা কিন্তু পিরিয়ডের আমাদের ওভুলেশনের পরের যে টাইমটা রয়েছে একদম লাস্টের টাইমটা এরকম দেখা যায়, বিভিন্ন রকম বিভিন্ন ধরনের কিন্তু দেখা যায়।
আবার তোমরা দেখতে পাবে যে তোমাদের পিরিয়ডের আগ দিয়ে যেটা রয়েছে সেই সময় discharge টা কিন্তু আমাদের অনেকটাই বেড়ে যায়। যেরকম pregnancy আসার আগ দিয়ে আমাদের discharge বেড়ে যায়, সেরকম কিন্তু পিরিয়ড আসার আগেও discharge টা অনেক বেড়ে যায়। আবার যখন তুমি মিলিত হবে, মানে ইন্টারকোর্সের পর কিন্তু তুমি পরের দিন লক্ষ্য করলে দেখতে পাবে যে তোমার ভ্যাজাইনা থেকে discharge টা যেটা হচ্ছে সেটা কিন্তু অনেকটা বেশি, ঠিক আছে। এরকম কিন্তু বিভিন্ন ধরনের সাদাস্রাব আমাদের শরীরে আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু মেইনলি প্রপার যে সাদাস্রাবটা আমরা লক্ষ্য করব, যেটাতে আমরা বুঝবো যে আমরা কনসিভ করেছি, সেটা কীরকম হবে, সেটাও একটু হালকা ঘন ধরনের হবে, ঠিক আছে, ঘন। এটার মধ্যেও কিন্তু কোনো রকমের কোনো স্মেল থাকবে না। কিন্তু এটা যে ওভুলেশনের টাইমে আমাদের যেই discharge টা রয়েছে, মানে যেটা অনেকটা ডিমের সাদা অংশটা যেটা টানলে অনেকটা বাড়ে, সেরকম ধরনের কিন্তু না, এটা অনেকটা ঘন ধরনের হবে। কিন্তু এটাও কোনো কিছুর ওপরে পড়লে তুমি সহজে বুঝতে পারবে না, কিন্তু জিনিসটা অনেক ঘন। তখন তুমি দেখতে পাবে যে তোমার খুব ঘন ঘন discharge হচ্ছে, মানে তুমি দাঁড়িয়ে আছো কিন্তু তোমার মনে হচ্ছে যে তোমার হয়তো পিরিয়ড হচ্ছে, কিন্তু না, সেরকমই পিরিয়ডের মতো হঠাৎ করে একটু করে মানে অনেকটা বেশি করে বের হয়ে যাচ্ছে, এইরকমই discharge কিন্তু আমাদের শরীরে দেখা যায়। আর কিন্তু আমরা যেটা বলবো যে হ্যাঁ, আমরা তো অন্য সময় discharge দেখতে পারি এরকম ধরনের, তাহলে কি করে বুঝবো যে এই discharge টাই আমাদের কনসিভ হওয়ার discharge? দেখো, এরকমভাবে তো প্রপারলি বোঝা যায় না। এই discharge আমি যে discharge টার কথা বললাম, এই discharge টার সাথে যদি তুমি দেখতে পাও যে তোমার মুড সুইং, মানে তোমার মেজাজের একটা ওঠানামা রয়েছে, বা তোমার মর্নিং সিকনেস রয়েছে, মানে সকালে ঘুম থেকে উঠলেই একটা ক্লান্তি ভাব, বমি বমি ভাব, প্রেশারটা লো মনে হচ্ছে, তোমার খাবার খেতে ইচ্ছে করছে না, বা অল্প তুমি যেই কাজটাই করছো সেটাতেই তোমার দুর্বল ফিল হচ্ছে, ঠিক আছে, এই ধরনের যে কিছু সিমটমস রয়েছে, এই সিমটমসগুলো দেখলে কিন্তু তুমি বুঝতে পারবে যে তুমি কনসিভ করেছো। হ্যাঁ, কিন্তু শুধুমাত্র ভ্যাজাইনাল discharge এর ওপর ভরসা করে কিন্তু কোনোভাবেই বোঝা যায় না যে এটা pregnancy র লক্ষণ। এটা কিন্তু তোমাকে কেউই বলতে পারবে না, ডক্টররাও বলতে পারবে না যে discharge দেখেই পুরোপুরিভাবে বোঝা যায়। হ্যাঁ, discharge এর সাথে সাথে আমি যে সিমটমসগুলোর কথা বললাম সেগুলো তোমরা ফলো করতে পারো। তার সাথে তোমরা অবশ্যই টেস্ট কিট ব্যবহার করতে পারো। হ্যাঁ, টেস্ট কিটে কিছু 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 সময় কিন্তু রিপোর্টটা যে সবসময় নেগেটিভ বা মানে সঠিক হবে সেটা কিন্তু না, কিছু কিছু সময় ভুল রিপোর্টও আসে। এই ভুলটার অনেক কারণই রয়েছে এই ভুল হওয়ার পেছনেও। তো মূলত যেটা তোমাদেরকে মনে রাখতে হবে, তোমরা যখন টেস্টটা করবে তার আগে কিন্তু তোমরা একদমই জল খাবে না। তো আমরা নিশ্চয়ই টেস্টটা যখন করি সকালে ঘুম থেকে উঠে আমাদের বাসি ইউরিনটা দিয়ে করি, কিন্তু অনেকেই আছে যে তার আগে একটা জল খাওয়ার অভ্যেস থাকে ঘুম থেকে উঠেই। তো আমি যেটা বলবো যে তোমরা একদমই সেই সময়টাতে জল খাবে না, কারণ ও জল খাওয়ার কারণে ইউরিনটা পাতলা হয়ে যায়। তার ফলে কী হয়, অনেক সময় যখন আমরা টেস্ট করি আমাদের রিপোর্টটা নেগেটিভ দেখায়। তো এই ছিল আজকের কিছু মানে ভ্যাজাইনাল discharge নিয়ে কিছু কথা, যেটা আমি পরিষ্কারভাবে আবারও বলতে চাই যে ভ্যাজাইনাল discharge এর ওপর ভরসা করে কিন্তু শুধুমাত্র কনসিভ করেছো কিনা সেটা নির্ধারণ করা কিন্তু খুবই কষ্টকর। তাই আমি বলবো এর সাথে সাথে তোমরা বাকি সিমটমসগুলোও মেলাতে পারো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ইনফরমেটিভ লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে সবাই, টাটা সবাইকে।